আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন এক জায়গায় যাচ্ছি যেখানে swamp forest এবং mangrove এই দুটো ফিলই আপনারা একসাথে পেয়ে যাবেন। গুলিয়াখালী সমুদ্র সৈকত chattagram জেলার সীতাকুণ্ড উপজেলা অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এটা মুরাদপুর বিচ নামেও সুপরিচিত। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। এখানে রয়েছে বিশাল কেওড়া বন। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারিদিকে কেওড়া গাছের শ্বাসমূলগুলো লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। গুলিয়াখালী সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এই বিচের পানি অত্যন্ত নোংরা, অর্থাৎ এই পানি থেকে কাদার একটা গন্ধ আসে। বাংলাদেশের সুন্দরবনে যে শ্বাসমূলগুলো দেখা যায়, এখানে কিন্তু তেমনটাই দেখা যাচ্ছে। আর জোয়ারের সময় যখন পানি ভরে যায় তখন এটাকে swamp ফরেস্টের মতো মনে হয় সিলেটের। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন এই যে এগুলা দেখা যাচ্ছে যে কি ধরনের কাঁকড়া এগুলা? এই কাঁকড়াগুলো সম্ভবত তেমন একটা বড় হয় না। এমনিতে পানিগুলো লবণাক্ত, তার মধ্যে আবার কাদা পানি। এখানে অবশ্য ফ্রেশ পানি পাবেনও না, যার কারণে এখানে যে নালাগুলো আছে, নালার মধ্যে যে পানিটা জমে থাকে জোয়ারের পানি, সেটি দিয়ে গোসল সেরে নিলাম। যাওয়া আসার বিবরণ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।